জনাব মোহাম্মদ আলহাজ মোশারফ হোসেন খোকন ভাই, আপনি ইতিমধ্যে এই যে আপনার দোয়া মাহফিল, ইফতার পার্টি করেছেন, এতে করে আজকের এই এতদিন আপনারা ছিলেন না, জনগণ বলেছে, আজকে থেকে আপনি করেছেন, এটার অনুভূতি কেমন?
খুব ভালো ইনশাল্লাহ। আপনার গিয়া আমরা তো 16 বছরই এই এলাকায় দাঁড়িয়ে পারি নাই, তাই না? আমরা মানুষের খেজমতও করতে পারি নাই। আমার এই এলাকা অনেক গরিব লোকজন আছে, অনেক মসজিদ মাদ্রাসা আমার এলাকায়, অনেক এতিম বাচ্চারা মাদ্রাসায় পড়ালেখা করে, এখানে থাকে, কোরআনে হাফেজ হয়, এখান থেকে বড় বড় আলেম হয়। তো আমরা চেষ্টা করি যে এই যাতে আলেমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারে। এই যে আজকে রোজার দিন, অনেকে দেখা যায় যে এখানে এতিম বাচ্চারা পড়ালেখা করে, অনেকে অনেক কষ্টে পড়ালেখা করে, এক কখর তারা একটা ডিমও অনেকে খাইতে পারে না। আজকে একটা ইফতার পার্টি করাইলাম, ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে এটা প্রতি রমজান সহ আমরা যাতে এতিম বাচ্চাদের জন্য এবং গরিব দুঃখী মানুষের জন্য আমরা সবসময় সহযোগিতা করতে পারি। এইটাই হলো আমাদের পার্টির আদর্শ, যে আমরা সবসময় যাতে তাদের খেয়াল রাখতে পারি।
আচ্ছা, বিগত আমলে আপনি ছিলেন না, কিন্তু না থাকা অবস্থায় বলে করেছেন, পাশে থেকেছেন, ওইটার অনুভূতি কেমন?
আমরা করেছি এখানে, আমি প্রতিবারই করি, প্রতি রোজাই করি। আমার ছেলের জন্মদিন আমি গেলাম, ছেলেকে নিয়ে কেক কাটি না, আমি এতিম বাচ্চাদের নিয়ে দোয়া করি, তাদের নিয়ে আমি খাওয়া দাওয়া করি, তাদের নিয়ে আমি কেক কাটি। যে আজকে আমার এই এলাকায় আমরা ছিলাম না, কিন্তু আমাদের খোঁজ খবর, আমাদের দুঃখী মানুষের সাথে গেলাম আমরা ছিলাম। আমরা যে কোনো উপায় হোক, আমাদের পুলিশ দৌড়াইছে, আমাদের মামলা দিছে, হামলা করছে, আওয়ামী লীগেরা হামলা করছে, আমরা আসি নাই, দূরে থাকেও আমরা সবসময় আমরা দুঃখী গরিব দুঃখীদের মাঝে সবসময় আমরা ছিলাম, আমরা সবসময় সহযোগিতা করে আসছি। শীত বছর থেকে নিয়ে রমজানের থেকে নিয়ে যত কিছু হোক, আমরা দূরে থাইকাও আমরা আসতে পারি নাই। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমাদেরকে আসতে দেয়নি। তারপরে আমরা কোনো কিছু খোঁজ খবর সবার আমরা রেখেছি, সবার মনে অন্তরে আমরা আছি, অন্তরে আছিলাম, এখন অন্তরে আমরা আছি।
আপনি আসার পর আজকের অনুভূতি কেমন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াকুব হোসেন, সভাপতি লালবাগ থানা শ্রমিক দলের। আজকের এই ইফতার মাহফিল আমাদের অত্র এলাকার ঢাকা 5 জুনের বিএনপির আন্দোলন সংগ্রামের প্রধান সমন্বয়কারী, ঢাকা মহানগরী দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক, ত্যাগী নেতা, অত্র এলাকার বারবার কমিশনার আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইয়ের তার আব্বা আম্মার রুহের মাগফিরাত কামনায় সাধারণ এতিম ছাত্র এবং অত্র এলাকার মুরব্বীদেরকে নিয়ে ইফতার মাহফিল হয়েছে। এটি একটি সামাজিক ইফতার মাহফিল, কিন্তু তিনি আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও তিনি ঢাকা মহানগরী দক্ষিণ বিএনপির আহ্বায়ক এবং বিএনপির বিপ্লবী মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে এনে তিনি বিগত দিনে ব্যাপকভাবে ইফতার পার্টি করেছেন এবং তিনি বিগত আন্দোলন সংগ্রামে সবসময় আমরা দেখেছি তিনি একমাত্র নেতা যিনি রাজপথে ছিলেন। এবং আজকের ইফতার পার্টি আমরা মানে কোনো ভয়ভীতি ছাড়া, আগে তো আমরা গেছেবার ইফতার পার্টি করেছি, আমরা ভয়ভীতি ছিল, বাইরে পুলিশ ছিল, সন্ত্রাসী বাহিনী ছিল আওয়ামী লীগ ফ্যাসিস্টদের, তাদের ভয়ভীতি ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে এবার সুস্থভাবে ইফতার পার্টি করেছি। আবার বিশেষভাবে আপনার দেশের প্রেক্ষাপটে আমি আরেকটি কথা বলতে চাই, অত্যন্ত আশা আকাঙ্ক্ষা এবং আগ্রহ নিয়ে 5 তারিখে এদেশের মানুষের জনগণ, বাংলাদেশের মানুষের একটি আশা ছিল আমরা এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশে একটি সুন্দর সুস্থ দেশের মানুষের ভালো থাকার জন্য একটি নির্বাচন হবে। সে নির্বাচন বানচাল করার জন্য এক শ্রেণীর লোক এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ব্যর্থ করার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে দেশের ধ্বংস করার জন্য যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যকে আমাদের সাধারণ জনগণের প্রতি আমি বলতে চাই, আপনারা সজাগ থাকবেন। এই গণ অভ্যুত্থান হয়েছিল একটি সুন্দর সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে, সে নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তার জনপ্রিয় প্রতিনিধিকে নির্বাচিত করে একটি সুন্দর সমাজের মাধ্যমে একটি সুন্দর সরকার গঠন হবে। কিন্তু এটা না হয়ে যারা এই আন্দোলন সংগ্রামে সামান্য কয়েকদিনের জন্য এসেছিল, তারাই এখন তাদের ভোগ বিলাস এবং এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। কাজেই আমাদের সজাগ থাকতে হবে। এবং বিএনপি এদেশে স্বাধীন হওয়ার পর থেকেই দেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে দেশের যত খারাপ সময় ছিল ছিল এবং আগামীতেও থাকবে ইনশাল্লাহ। বিএনপিকে যদি জনগণ ভালো মনে করে, যোগ্য মনে করে সরকার গঠন করবে। বিএনপি সরকার গঠন না করলেও জনগণের পাশে থাকবে।